সাথে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান হয়ে আছে। বিশ্বাস করেন কিনা বলেন কাভেরা তো মুস্রিক আছেই ওরা তো মুস্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির্ক আমরা করে বসি বলে বলেন এই জন্য আমি সতর্ক করি নিজে কেউ করি এই কারণে করি শিরকের গুণা আল্লাহ করবেন না জল আল্লাহ মাফ করবেন না লাগবে কাছে আল্লাহ শিখ থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এইটার নাম শির্ক এটার নাম কি ওয়াইজা সাহা ফাস আলিল্লা ওয়াইজা ফাস্তা যা বলার আল্লাহরে বলো আর যা চাওয়ার কার কাছে চাও সিল্লা বলেন কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোন ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করব কারে বলেন মোহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মহব্বত আর কাউকে করবো না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মহব্বত দিয়ে ভরে দাও রসুলের মোহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না এ পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নাই এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে কাঁদে কপাল রব্য

চিল্লায় বলেন নমঃ সহিঃ যথেষ্ট আবার বলেন অমঃ সহি যথেষ্ট কলিজা সাফ করে ফেলেন আমার জ্ঞানের চোথাই সুরায় ফাতেহায় প্রত্যেকদিন পড়ি বুঝি না কি পড়ি এইয়া কানু দুয়া ইয়া কানা একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না ওনি যা করুন কোন মরা পীর কোন আপনার মনের আশা পুরা করতে পারবে না পারবে না পারবে না আর আজ থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না গোলাপ পানি দিবেন না কারা কারা দিবেন না হাতি করে দেখা